কল্পতরু উৎসব দু হাজার চব্বিশ। নমস্কার বন্ধুরা, ধর্মীয় ব্রতমালার নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের পর্বে থাকবে কল্পতরু উৎসব কি, কেন পালন করা হয় এবং শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমোঘ কিছু বাণী। কল্পতরু দিবস পহেলা জানুয়ারি আঠারোশো ছিয়াশি শ্রী রামকৃষ্ণের আত্মপ্রকাশ, সনাতন ধর্মাবলম্বীদের কল্পতরু উৎসব। ইতিহাসে আছে কল্পতরু হয়েছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি বুঝিয়েছিলেন ধর্মের সারমর্ম, বলেছিলেন যত মত তত পথ। সালটা ছিল আঠারোশো ছিয়াশি। রামকৃষ্ণ তখন দুরারোগ্য কর্কট রোগে আক্রান্ত। কাশীপুর উদ্যানবাটিতেই জীবনের সায়ন্যে দাঁড়িয়ে কল্পতরু হন তিনি। দিনটা ছিল পহেলা জানুয়ারি, সময়টা ছিল গোধূলি। নির্বিকল্প সমাধিতে ভক্তদের মনোবাঞ্ছা পূরণের আশ্বাস দেন। গৃহী সন্ন্যাসী ভক্তরা বর চান। সবশেষে রামকৃষ্ণদেব বলেন, আশীর্বাদ করি তোদের চৈতন্য হোক। তাই এই ঐতিহাসিক দিনটির স্মরণে আজও ভক্তদের ঢল নামে দক্ষিণেশ্বর এবং কাশীপুর উদ্যানবাটিতে। আঠারোশো ছিয়াশি সালের পয়লা জানুয়ারি কল্পতরু রূপেই ভক্তদের আশীর্বাদ করেছিলেন শ্রীরামকৃষ্ণ। সেই থেকেই জানুয়ারি মাসের প্রথম দিনটি পালিত হয় কল্পতরু উৎসব হিসাবে। এই উৎসব ঘিরে দেশের বিভিন্ন মন্দির ও রামকৃষ্ণ মন্দিরে চলে প্রার্থনা। মঙ্গল আরতি দিয়ে শুরু হয় দিন। রীতি নীতি আচার মেনে চলে পূজা অর্চনা। শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের অমৃতময় বাণী আমাদের যুগ যুগ ধরে অন্ধকার থেকে আলোর পথে নিয়ে এসেছে। ঊনবিংশ শতকে বাঙালি নবজাগরণের প্রাণপুরুষ ছিলেন এই রামকৃষ্ণ পরমহংসদেব। বাঙালি জাতিকে নতুন পথ দেখিয়েছিলেন তিনি। তার অমৃত বাণী আমাদেরকে সঠিক পথে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। তাহলে চলুন জেনে নেওয়া যাক রামকৃষ্ণ পরমহংসদেবের কিছু অমোঘ বাণী। ভগবানের অনেক নাম আছে, তাকে বিভিন্ন মাধ্যমে প্রাপ্ত করা যেতে পারে। তুমি তাকে কি নামে ডাকো এবং কিভাবে তার পুজো করো এটা বড় বিষয় নয়। গুরুত্বপূর্ণ এটাই যে তুমি তাকে নিজের ভিতরে কতটা অনুভব করো। ঈশ্বরকে বলো, হে ভগবান, আমি ভালো মন্দ কিছুই জানি না, আমার যা অভাব তা তুমিই পূরণ করো। হাজার লেখাপড়া শেখো, ঈশ্বরে ভক্তি না থাকলে, তাকে লাভ করার ইচ্ছা না থাকলে সকল কিছু মিথ্যে। লোভী মানুষের মন অনেকটা নর্দমায় বেড়ে ওঠা কীটের মতো। তাকে যতই ভালো জায়গায় রাখো না কেন, সে তো ছটফট করে মরে যাবেই। একটা কথা সর্বদা মাথায় রাখবে, জীবনে গুরু সবাই হতে চায়, তবে শিষ্য হবে কজন? যদি তুমি শিষ্য না হতে পারো, শিখবে কিভাবে জগতের সকল নিয়ম কানুন? তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো।
তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। সূর্যের কিরণ জগতে সমানভাবে পড়লেও জলের ভেতর সকল স্বচ্ছ জিনিসের উপর উজ্জ্বলভাবে প্রকাশ পায়। ভগবানের ভক্তি সকল হৃদয়ে সমান হলেও সাধুদের হৃদয়ে একমাত্র শ্রেষ্ঠ প্রকাশ পায়। তোমার ধর্ম আমার ধর্ম বলে লড়াই করে কি লাভ, যখন তোমার আমার সবার গন্তব্য সেই একজনের কাছেই। মনের মধ্যে বিষয় বাসনা, নাম যশ খ্যাতি, সুখের চিন্তা নিয়ে ঈশ্বরের সব সাধনাই বৃথা বাবা। মুখে যতই ভগবান না করো না কেন, যতদিন না তুমি সবকিছু আমার বলা ছেড়ে দেবে, সবকিছুই প্রভু তোমার বলে মন প্রাণ থেকে মেনে নিচ্ছ, ততদিন শুধুই মিথ্যে ভক্ত সাজার নাটক করছো মাত্র। যেমন মুক্ত পেতে গেলে ঝিনুকের প্রয়োজন, ঠিক তেমনি পরম ঈশ্বরকে পেতে হলে সৎকর্ম ও ঈশ্বরে ভক্তির প্রয়োজন। দেখবে বৃষ্টির জল কোনোদিনও উঁচু স্থানে দাঁড়ায় না, নিচু জায়গায় চলে আসে। ঠিক একইভাবে আত্ম অভিমানে চুর মনে কখনোই শান্তি বিরাজ করতে পারে না। নৌকাকে সর্বদা জলের উপরেই থাকা উচিত, কিন্তু জলকে নৌকার উপরে নয়। ঠিক এইভাবেই মনের মধ্যে ঈশ্বরে ভক্তি সবার উপরে, কখনো তার উপর সাংসারিক মোহ মায়া থাকা উচিত নয়। অভিজ্ঞতা একটি কঠিন শিক্ষক, সে প্রথমে তোমার পরীক্ষা নেয় এবং তারপর পাঠ দেয়। জীবনে একটু হলেও সাধুসঙ্গ সৎসঙ্গ করো, তবেই ঠিক পথে চলতে পারবে। একবার যদি ভুল পথে চলে যাও, তবে ফিরে আসা বড়ই কঠিন হবে গো। আজকের মতো এই পর্যন্তই। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আলোচনা নিয়ে। সবাই ভালো থাকবেন। নমস্কার।